শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ ও আমার সামনে থাকা সকল ছাত্রছাত্রীকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। মন চাই না দিতে বিদায়, কিন্তু আমরা সত্যিই বড় নিরুপায়। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করে দেখো স্মৃতি আছে কত। আজ সেই চলছে সকল মায়ের সুশোষণ, সম্মুখে দাঁড়িয়েছি তাই দিতে বিদায় ভাষণ। প্রাইমারি স্কুল থেকে যখন হাই স্কুলে উঠি তখন নিজেকে কত বড় বড় মনে হয়। আর ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত এই পাঁচটা বছর কত স্মৃতি ছিল, কত ভালোবাসা ছিল। আর আজকে সব কিছু ছেড়ে এসএসসি পরীক্ষার জন্য বিদায় নিতে হচ্ছে। কিচ্ছু করার নাই, কারণ দুনিয়াতে কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়, এটাই স্বাভাবিক। আগে স্কুলে না যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত করতাম। ক্লাস নাইন টেনে উঠার পর ভাবতে লাগলাম এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু শেষ হতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো রূপকথা। আমার স্কুল জীবনের সাথে জড়িয়ে থাকা সেই সাতটা বান্ধবী, তোদের অনেক মিস করব। সারা জীবন একটা কথা মনে রাখবো, স্কুল লাইফের মতো বেস্ট একটা লাইফ আর আসবেও না, আর আমরা পাবোও না। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারাই আমাদের পথপ্রদর্শক, কিন্তু তবুও আপনাদের আমরা আপনাদের মূল্য বুঝি না। না বুঝেই হয়তো অনেক সময় অনেক বেয়াদবি করছি। শেখার ক্ষেত্রে আমাদের ছিল অনেক অনীহা। সবকিছু উপেক্ষা করে আপনারা সামান্যতম কষ্ট না নিয়ে আমাদের শিক্ষাদান করে গেছেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের আপনাদের থেকে আমরা অনেক শাসন ও বারণ পেয়েছি। সেটা সাময়িক বিরক্তি মনে হলেও এখন বুঝতে পারছি সেটা আমাদের জন্য কতটা দরকারি ছিল। আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমাদের দোয়া করবেন, যাতে দুই হাজার চব্বিশ সালের এসএসসি ব্যাচের বিয়াদব শিক্ষার্থীরা তাদের স্বপ্নের এভারেস্ট জয় করতে পারে। ভালো আছি, ভালো থেকো, ব্যাচ দুই হাজার চব্বিশকে মনে রেখো। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, রেখে যাচ্ছি হাজারো স্মৃতি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।